Good morning friends, welcome to my channel. সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল চা বসে দিয়েছি, চা হচ্ছে এই দেখুন। আর এদিকে লুচি আর সাদা আলুর তরকারি হবে। সাদা আলুর তরকারি বসিয়ে দিয়েছি, সাদা আলুর তরকারি বসিয়ে দিয়েছি।
কটা থেকে শুরু হয়েছে তো? 8:30?
8:30, 8টা 20-র পর,
কত, 1 ঘন্টা?
10টা পর্যন্ত, 10টা 15,
10টা 15?
8টা 15 থেকে 10টা 15, 2 ঘন্টা।
এ বাবা, এইগুলো আগে জানা থাকলে কত কি প্র্যাকটিস করানো যেত। কত পারলো, আধ ঘন্টায় হয়ে যাবে।
এখন ওই ময়দা মাখা। ওই যা যে যেটা করেছে সেটাই। ওকে গ্রামের দৃশ্য। ছেলের আজকে ড্রয়িংয়ের পরীক্ষা, তাই ওই ড্রয়িং একটা ছবি গেছে, ও আসুক। এখন সকালবেলা টিফিনটা করে রাখছি। সাদা আলুর তরকারি হলুদ করে কলে কলে করে একটা কাঁচা লঙ্কা দিয়ে গেছি। ওমা, আলুটা তো কম হয়েছে। আচ্ছা, কম হবে দেখবে।
খাবে আর মামু খাবে আর
বাই, আবার পরে কথা হবে।